পাঁচ মিলিমিটার স্কোয়ার সুষম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট একটা পরিবাহীর মধ্যে দিয়ে বিশ অ্যাম্পিয়ার তড়িৎ পরিবহন হচ্ছে। পরিবাহকে প্রতি ঘনমিটারে মুক্ত ইলেকট্রনের সংখ্যা এত, ইলেকট্রনের তাড়ন বেগ কত? সো দেখো আমাদের সব ভ্যালু দেওয়া আছে। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল কত দেওয়া আছে? পাঁচ মিলিমিটার স্কোয়ার। এটাকে আমরা মিটার স্কোয়ারে নিয়ে যাবো কেমনে? Ten to the power minus six দিয়ে গুণ করে, তাহলে five into ten to the power minus six meter square, ঠিক আছে? কারেন্ট যাচ্ছে কতখানি রে? বিশ অ্যাম্পিয়ার। একক আয়তনে ইলেকট্রনের সংখ্যা কত? তোমার বলছে প্রতি ঘনমিটারে, মানে পার মিটার কিউবে ইলেকট্রনের সংখ্যা হচ্ছে two into ten to the power eight, তার মানে N is equals to two into ten to the power twenty eight per meter cube, ঠিক আছে? আর আমাদেরকে তারণ বেগটা বের করতে বলছে। আমরা ফর্মুলা কি জানি? I is equals to N A V E. আমার লাগবে ভি, তাহলে V is equals to I divided by N A E. I এর মান কত ভাইয়া? বিশ অ্যাম্পিয়ার। এন এর মান কত রে? Two into ten to the power twenty eight. এর মান কত? Five into ten to the power minus six. এবং ই এর মান কত? One point six into ten to the power minus nineteen, ঠিক আছে? সো এখান থেকে আসতেছে হলো পঁচিশ, এখান থেকে আসতেছে তিন, এখান থেকে দশ, চার, তাহলে হলো বিশ by one point six into ten to the power minus four, ঠিক আছে? সো আমরা একটা কাজ করতে পারি, এখানে দশ দিয়ে গুণ করতে পারি, উপরেও দশ দিয়ে গুণ করতে পারি। তাহলে হচ্ছে বিশ বাই ষোলো, বিশ বাই ষোলো মানে কত? এখানে হবে হলো ten to the power minus three, ঠিক আছে? তাইলে আমার হচ্ছে হলো বিশ বাই ষোলো, এক চার মানে হচ্ছে দুই পাঁচ, এক দশমিক দুই পাঁচ into ten to the power minus three meter per second. দেখো তো এটা আসছে কিনা, এরকম কিছু আসবে আর কি ক্যালকুলেটরে ক্যালকুলেট করলে। ওকে, সো জিনিসটা খুব সহজ। তারণ বেগের যেসব ম্যাথ আসে, ওই যে এই জন্যই বললাম এগুলো এমসিকিউতে আসে, কারণ এখান থেকে পেঁচানোর মতো তেমন কিছু নাই। তোমাকে সব ভ্যালু দিয়ে দিবে, যে কোনো একটা আননোন থাকবে সেটা বের করতে বলবে। ফর্মুলা একটাই, এই ফর্মুলার মধ্যে বাকিগুলোর মান বসাবা, যেটা আননোন সেটার মান বের করে ফেলবা। একদম সহজ জিনিস। দেখেন বুঝছেন কিনা?